সম্মানিত সুধী, ইন্টেলিজেন্ট বয় দেখতে পাচ্ছেন, মানুষকে সতর্ক করার জন্য এই ভিডিওগুলি নেওয়া। খায় দায় গায়ে লাগছে না বাবুর, কেন লাগে না? কেন কেনকে খুঁজে আনতে হবে, যেহেতু বাবুর তো ঠান্ডা সর্দি প্রায় লাগে না, তারপরও কেন অর্গান চেঞ্জ হচ্ছে না, এটাই তো বিষয়। যদি ইউরিনের সাথে ফসফরাস যায় তাকে দূর করতে হবে, তাই না? এই এরপরে সিমটমগুলি লিখলাম। বাবা এসেছে, ওর মা নিয়ে এসেছে কিসের জন্য? নাকের গ্ল্যান্ড বৃদ্ধি, পলিপাস হয়েছে এই জন্য। মূলত পলিপাস বলতে কিছু নেই আমার ভাষায়। নাকের গ্ল্যান্ড বৃদ্ধি পায় ব্লাড ইনফেকশন থাকলে বা বিভিন্ন কারণবশত। এরপরে শীতকালীন ওর মুখমণ্ডলের এই স্কিনে এই জায়গাটা সাদা হয়ে যায়, এই লিপের চতুর সাইড, তাই তো?
হ্যাঁ।
এরপরে এই লিপ পালিশ দিয়ে রাখবা, রাখবা। এ শিরে দাঁতও খেয়ে ফেলছে, খাইস তো। অনেক সুগার ভক্ত, সুগার খাই ইচ্ছে মতো। কাতরতা নিলাম, hot patient, mind hot. Desire হলো মিট, ফিশ, সুইট, সল্ট, আর হলো আইসক্রিম। অ্যাভারশন হলো ভেজিটেবলস, আর হলো salt, sour, bitter. Fear of darkness, অন্ধকারের ভয় আছে, বুট হয়ে ঘুমায়, মাসেলস পেইন হয়। এরপরে টাং his clean, জিভটা বের করো বাবা, ক্লিন, হ্যাঁ বন্ধ করো। এরপরে টিথ ক্যাভিটি ক্রাক, দাঁতের ক্ষয় হয়, ভেঙে যায়। Very very sweet and offensive, ঘামায়, অতিরিক্ত ঘামে দুর্গন্ধ হয়। জিনগত, মায়ের ইউরিন অ্যাবসেস ও বাত ব্যথা ছিল নানা নানির। এরপরে বাবু পেটে থাকাকালীন অনেক কষ্ট হয়েছে ওর মায়ের, ভমিটিং হয়েছে। এই তো সর্বোপরি মিলিয়ে বাবুকে আগে এক ডোজ মেডো দিব মুখে, পরবর্তীতে আশা করি অনেকটা চেঞ্জ হয়ে যাবে, কারণ গ্রোথ চেঞ্জ করতে হবে, এজন্য মাল্টিভিটামিন বা কডলিভার অয়েল নয়। আর দেখতেই পাচ্ছেন টোলটা পরে কত সুন্দর সোনা বাবাটার, মনে হয় আজকের বাবাকে বাসায় নিয়ে চলে যাই। তারপরেও ছেড়ে দিতে হবে, মা বাবার তো সন্তান, সুসন্তান, তাই তো? লেখাপড়া ভালো চলে তো বাবা? হ্যাঁ, কোন ক্লাসে পড়ো বলো, এদিক তাকাও, সোজা হও।
টুতে।
টুতে। সবচেয়ে তোমার কি বেশি হবি, শখ বেশি কোনটায়, কিতে শখ? লেখাপড়ায় না গান বাজনায় না খেলাধুলায়?
কিতে?
খেলা।
খেলাধুলা বেশি পছন্দ। আচ্ছা, লেখাপড়াও করবে, মানে লেখাপড়া না করলে মানে তো ইন্টেলিজেন্ট, আমি এমনি বলছি ইন্টেলিজেন্ট বয়।
না, তারপরে ভালো আছে, দুই রোল আছে, দুই রোল আছে ক্লাসে, কিন্ডার গার্ডেনে পড়ে।
হ্যাঁ, ভালো, তো ভালো থাকো। এভাবে চিকিৎসা আপনারা ছোটোবেলা হোমিও করছেন না? ছোটোবেলা কি কখনো করছেন হোমিও চিকিৎসা?
না, আমি জানি, আমার কথা তো আমার মনেই নেই।
একদম কখনোই না? ওর না, মানে আপনার মনেই নাই। তো এরা হোমিও মানে চেনেই না হোমিও কাকে বলে। এখন এদেরকে হোমিও ভক্ত করাইতে হইবে, তাই সময় দিলাম অনেক। আশা করি আর ওষুধ দেবো একটা মেডোতেই সুস্থ হয়ে যাবে এক ডোজ মুখে। তো ভালো থাকো বাবা।
Okay, thank you.